আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো কার্টুন, এগুলো আমাদের নতুন চালান আসছে এগুলো। তো এ হচ্ছে easy incubator and spare parts. তো দেখতেই পাচ্ছেন, তো আপনাদেরকে দেখাচ্ছে আমাদের এবার কী কী মাল আসছে। তো এইটা হচ্ছে hygrometer. তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিনি hygrometer. তো বেশ ভালো পরিমাণে আমরা নিয়ে আসছি এগুলো hygrometer. আর এটা হচ্ছে আপনার limit switch. যারা আপনার ওই অটো টার্নিং করতে চান যে মেশিনগুলোতে, সেটার জন্য যে লিমিট সুইচটার প্রয়োজন হয়, এটা হচ্ছে এই limit switch. এই যে limit switch, এটাও বেশ ভালোই স্টক আসছে। আর এটা হচ্ছে আপনার কন্ট্রোলার, এটা কন্ট্রোলার হচ্ছে STC1000 model AC, সরাসরি বিদ্যুতে চলবে এই সিস্টেমে আনছি। এটাও বেশ ভালো পরিমাণ কার্টুন আছে। আর এখানে দেখতে পাচ্ছেন হিউজ একটা কোয়ান্টিটি। এটা হচ্ছে আপনার XM18, এটা হচ্ছে XM18 controller, huge পরিমাণে আছে, যাদের লাগবে তারা নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে কিন্তু সব কিছুই পাইকারি দামে পাবেন। আর দামটা কিন্তু এটা সবসময় চেঞ্জ হয়, কারণ যখন আমরা মালগুলো নিয়ে আসি ডলারের রেটের কারণে চেঞ্জ হওয়ার কারণে এটা অনেক সময় চেঞ্জ হয়। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার XM18। আর যাদের 3005 লাগবে তো তারা 3005 নিতে পারেন, এটাও আসছে। এই হচ্ছে W3005 model AC system. যদি নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন, হিউজ কোয়ান্টিটি আসছে আমাদের এবার স্টকে। আর যদি প্রয়োজন হয় তাহলে আমাদের ডিসপ্লে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে আমাদের কার্ড, এখানে যোগাযোগ করলে আমাদেরকে পাবেন। আর হোম ডেলিভারিও দেওয়া যাবে, চাইলে সরাসরি আপনি এসে আমাদের থেকে নিতে পারবেন। Thank you viewers.